এই গরুটা মাত্র বিক্রি হলো 1,85,000 দিয়ে। ফ্রিজিয়ান বকনা বাচ্চা 1,85,000। দুধ 15 লিটার আছে। 1,85,000 গাভী বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী বাচ্চা, ফ্রিজিয়ান ও দেশি গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা জার্সির সাথে বাচ্চাটা অনেক সুন্দর। বাচ্চাটা একটু আপনাদের দেখায়, শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল জার্সি গাভী। দেখি বাবা একটু একটু জার্সি গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা, মোটামুটি বেশ
একদম দেশি লে ভাই,
ভালো মান।
নেপালি নেপালি।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
অদাত
অদাঁত। দুধ কয় লিটার আছে? 5 কেজি। দাম কেমন চাইলে?
35।
35। কাস্টমার কেমন দাম?
20 দাম।
কেমন কি 25 পার হলে, 25 হলে ছাড়বে? দর্শক, 135 টাকা দাম, 20,000 দাম দিচ্ছে, হয়তো 25-এর আশেপাশে হলে বিক্রি হবে। 5 কেজি দুধ। জার্সির সাথে ক্রস আছে দেশি গাভীটা, জার্সির সাথে ক্রস। এখানে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ গাভীটা সুন্দর। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা গাভী, দেশি গাভী, দেশি গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স কয়দিন?
ওই বাচ্চার হচ্ছে 22 দিন,
22 দিন বয়স দর্শক। আর দুধ, গাভীটা কয় দাঁত?
রাতে 6টা,
দুধ কয় লিটার আছে?
দুধ আছে 8 কেজি,
8 কেজি। দর্শক, দেশি গাভী থেকে 8 কেজি দুধ হয় দর্শক, 8 কেজি।
8 কেজি দুধ হয়।
তবে দেশির সাথে সম্ভবত একটু ক্রোজ আছে, হয়তো 5-6 কেজি। ওলানটা বেশ বড় আসতে পারে।
দাম কেমন চাইলেন?
চা দাম 35, বেচা 25।
25 হলে ছাড়বেন। দর্শক চাওয়া দাম 35,000, 25 হলে বেচা কিনা হবে। দেশি গাভী আর শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। এটা হয়ে গেল নাকি? দেখি বাচ্চাটা একটু দেন সামনে। শাহিওয়াল বাচ্চা, দেশি গাভী, একটু শাহিওয়াল বাচ্চা, দেশি গাভী, বাচ্চাটা সুন্দর আছে। দর্শক উনি গরুকে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 125।
125। গাভী তো দুই দাঁত মনে হচ্ছে না?
হ্যাঁ,
দুই দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ 5 লিটার।
5 লিটার। দর্শক 125 চাওয়া দাম, দুধ 5 লিটার, দুই দাঁতের গাভী, শাহিওয়াল গাভী আর শাহিওয়াল বাচ্চা। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 110-12 কয়।
10-12। দর্শক 110-12 দাম দেয়, 110-12। শাহিওয়াল বাচ্চা, দেশি গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি? জোয়ান, জোয়ান গাভী। দর্শক বাচ্চাটা বকনা না? বকনা বাচ্চা। দর্শক জোয়ান গাভী। দুধ কয় লিটার আছে?
দুধ 3 লিটার ভাই।
3 লিটার। কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার 80-82 দাম কয়।
80-82। দর্শক বেশ বড় সড়ো গাভী, জোয়ান গাভী, বাচ্চাটাও বড় হয়ে গেছে। 80-85 দাম দেয় দর্শক। একটু দামটা সীমিতই মনে হচ্ছে। দুধ 3 লিটার। দেশির সাথে গাভীটা একটু ক্রস আছে। এখানে একটা গাভী দেখছি, বাচ্চাটা শুয়ে পড়ছে। বাচ্চাটা কি বাচ্চা? বকনা বেটা বাচ্চা। দর্শক শাহিওয়াল বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে, শাহিওয়াল, অনেক সুন্দর বাচ্চাটা। আর দেশি গাভী, দেশির সাথে একটু সম্ভবত একটু কোনো একটু ক্রস আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত?
জুয়ান হচ্ছে।
জোয়ান। দর্শক জোয়ান গাভী, এই যে বাচ্চাটা আর এটা গাভী, জোয়ান গাভী। দুধ কয় লিটার?
5 লিটার মধ্যে হবে।
5 লিটার। দাম কেমন চাইলে?
দাম চাই 125,
125। কাস্টমার কেমন দাম দিল?
105, 7।
5-7। দর্শক 125 চাওয়া দাম, 5-7 দাম দেয়। শাহিওয়াল বাচ্চা আর দেশি গাভী, জোয়ান গাভী, মোটামুটি ভালো মানে। দর্শক আমি আরো কিছু গরুর আপনাদের তথ্য জানানোর চেষ্টা করি। এখানে একটা দেশি গাভী দেখতেছি, বকনা বাচ্চা, এটা বাচ্চা আর এটা দেশি গাভী। গাভীটা ছোট, তো বাচ্চাটা বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি? দুই দাঁত। বাচ্চাটা বড় হয়ে গেছে না? কয় মাস হবে? 2 মাস পার হবে বাচ্চার বয়স না? দাম কেমন চাইলে?
দাম চাওয়া তো 80,000 পাবো।
কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার দাম করলো কয় 60, 65।
60-65। 80,000 চাওয়া দাম। দুধ তো 1.5-2 কেজি হয় না দর্শক, 1-1.5 কেজি হয়তো হতে পারে, ছোট গাভী। 60-65 দাম দেয়, দেশি গাভী। এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে শাহিওয়াল বাচ্চা আর দেশি গাভী, একবারে ছোট ছোট গাভী, শাহিওয়াল বাচ্চা। ভাইজান কত দাম দিলে? 65। পালান পালান মোটামুটি আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
4 দাঁত বয়স।
4 দাঁত। দুধ তোর 1-1.5 কেজি হয় না?
দুধ 200।
2 কেজি। দাম কেমন চাইলে?
দাম আমার চা দাম 70,000।
70। কাস্টমার কেমন দাম দিল?
60 পর্যন্ত বলে।
60। দর্শক 70,000 চাওয়া দাম, 60 পর্যন্ত দাম দেয় দেশি গাভী। আর শাহিওয়াল বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা আর দেশি গাভী।
ঘুরে বাড়ি বললো আটকে
এখানে আরেকটা দেশি গাভী আছে, একটু তথ্য দেই হাটের শেষ মুহূর্তে।
ও ভাই, গরুর দাম লেখা লেখা লিছে সাথে আসলো, বুঝতে পারছি সে লোক আসলো, আচ্ছা থাকা অন্য অন্য গরু লেখা দিয়া ওরা টাকা দেবে চলে গেছে। কত কথা বললি মানে দালাল লেখা হয়নি।
এটা আমি করছি।
এই গাভীটা বিক্রি হয়ে গেল। কত হলো বাবা? ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
সে লোকের কাছে নাই টাকা, বাইরের কাছে দেওয়া পারবে না। কি করবো?
কি হয়েছে?
এমন একটা ব্যাগ আছে
গরু নিয়ে আর নিচ্ছে না, সই সারা হয়
গরু লিছে লিয়া এগুলো নুন দাগ লিয়া চলে নুন আড়াই চার আটটা শর্ট করতে লিবা চলে গেছে, আর দিবে না, মানে দালালি খাওয়া।
ওনাদের মধ্যে আর কি। কত সই সারা হচ্ছিল?
72.5 ভাই, চার দাঁত গরু, খাই বলা আনা বাচ্চা,
72.5। চার দাঁত নাকি দর্শক? শাহিওয়াল বাচ্চা, চার দাঁতের গরু, 72.5 সই সারা হয়েছিল। শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী 72.5।
দামরা বাচ্চা বাবা দামরা।
তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।